দুবাইয়ের Transguard Group-এর হচ্ছে সার্কুলার। What happen, আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ওইখানে আমি দুবার একটা ভিসা কপি দেখাইছি, ইউটিউব সুন্দর করে এটাকে হচ্ছে কপিরাইট মারছে এবং ভাই আমার ভিডিও তারা নিয়ে গেছে। আমি এত বেশি স্যাড হয়েছি এবং আমাকে ইউটিউবার মানে ইউটিউবের সাবস্ক্রাইবার ভাইরা রিকোয়েস্ট করছে, ভাই what is the video, আপনি কেন ডিলিট করছেন? গাইস আমি extremely sorry for the inconvenience, একদম কান ধরে সরি, আমার কোনো অপরাধ নেই, ইউটিউব নিয়ে গেছে। অ্যান্ড আজকে আমি ডিটেলসটা বলতেছি, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাকে নিয়মিত দেখেন এবং শুনেন, আমার এই বকবকগুলা আপনাদের প্রতি মানে সমুদ্রের থেকেও বেশি ভালোবাসা। গাইস আমি সিরিয়াস, আমি আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আমি Transguard Group-এর এই সার্কুলারটা বলতেছি। আজকের ভিডিও একটু ফাস্ট বানাচ্ছি, পার্সোনাল লাইফ নিয়ে আমি হিউজ বেশি রাশে আছি এবং আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ ফ্লাইট যাচ্ছে, আজকে মালয়েশিয়ার ফ্লাইট চলে গেছে বেশ কিছু, আগামীকাল কয়েকটা ফ্লাইট আছে। আমি ট্রাই করবো তিরিশে মের মধ্যে আমার যতগুলো ফ্লাইট আছে ইনশাল্লাহ will be will send everyone to Malaysia যাদের ভিসা হয়ে গেছে। এবং সৌদির ভিসা আমরা পাচ্ছি, আজকে ইস্যু করা ভিসা নাবির হোসেন ভাইয়ের নেজম্যান পার্টনার্সের, এটা নিয়ে একটা ভিডিও আপনারা দেখতে পারেন। এবং নেজম্যান পার্টনার্সের ইন্টারভিউ আছে চোদ্দোই মে, আগামীকাল তেরোই মে চোদ্দো তারিখ ইন্টারভিউ আছে। গাইস আপনারা যারা মানে এটাতে অ্যাটেন্ড করতে চান করতে পারেন। বয়স সীমাটা মাথায় রাখবেন একুশ থেকে আটত্রিশ। আমি একটা শর্ট ভিডিও বানাচ্ছি, আফটার that ওইটাতে আপনারা নেজমারটা পেয়ে যাবেন। রাইট now আমরা দুবাই টেনে কথা বলি, অন্যদিকে না যাই, শুধু একটা ছোট্ট পয়েন্ট বলি, please subscribe my channel tGal and keep follow me. You can you guys can follow me on Facebook, tGal নামে একটা Facebook Page আছে। Beside that you can follow me personally, Rakib Khan নামে একটা আইডি আছে, আমি সুন এইটাকে ডিসক্রিপশনে দিয়ে দিব। আমাকে পার্সোনালি ফলো করলে আমার কোনো আপত্তি নাই, উল্টা আমি হ্যাপি হব। ওকে, আর আমার আইডি সব পোস্ট পাবলিক করা, কোনো কিছু হিডেন নাই, কজ আমার এরকম কোনো ক্রাইম নাই বা এমন কোনো ব্যাকলগ নাই যেটা পাবলিক প্লেসে আনলে আমার হাটে হাড়ি ভেঙে যাবে। Cause I do believe in fresh life and I am right now. Great, so let's move to the point. Transguard Group L L C, এদের হচ্ছে টোটাল আটটা ক্যাটাগরিতে ভিসা হবে। নাম্বার ওয়ান সিকিউরিটি গার্ড পুরুষ, আমি এগেইন বলি নিরাপত্তা রক্ষী, শুদ্ধ বাংলা ভাষায়, ইন ইংলিশ সিকিউরিটি গার্ড পুরুষ নিবে হচ্ছে, আর পুরুষ এই জন্য বললাম এরা দুইটা ক্যাটাগরিতে নিবে। বেতন হচ্ছে নয়শো বিশ দেরহাম, আমি এগেইন বলি নয়শো উনিশশো বিশ দেরহাম, guys my mistake, I am extremely sorry. Security guard পুরুষ উনিশশো বিশ দেরহাম, আট ঘন্টা বেসিক ডিউটি, শিক্ষাগত যোগ্যতা H S C, higher secondary school certificate. ভাই আমি এগেইন বলতেছি এইচএসসি not SSC, যদি বাংলায় বলি তাইলে হচ্ছে I pass, matric pass বলে একদম লোকাল ল্যাঙ্গুয়েজে, আর I pass বললে তো বুঝবেন, নাহলে আবার প্যাচ লাগাই দিতে পারে অনেকেই যে ভাই S S C not S S C, H S C, higher secondary school certificate, college pass. I guess এখন আর কনফিউশন হবে না। Number two security guard female, for the first time of in our circular আমি মানে ফিমেল আপুদের হচ্ছে যে ইয়া দিতে পারতেছি আলহামদুলিল্লাহ, অনেকে হয়তো এটার জন্য ওয়েট করতেছিল।
ফিমেলের সেম স্যালারি উনিশশো বিশ দেড়হাম, আট ঘন্টা ডিউটি, এরপর ওভার টাইম পাবেন। যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস থাকতে হবে, কলেজ পাস যেটা বা ইন্টার পাস। ফর ফিমেল আপনার হাইট হতে হবে মিনিমাম ফাইভ পয়েন্ট ফোর, পাঁচ ফিট চার ইঞ্চি, এর নিচে হইলে you are not allowed allowed and বোন বা আপু বা মাদার প্লিজ আসবেন না যদি আপনার হাইট ফাইভ ফুট ফোরের নিচে হয়, উপরে হলে আলহামদুলিল্লাহ। এবং education should be at least H S C, higher secondary school certificate, নাইলে হবে না। শুধু শুধু আপনার বা আমার, মানে আপনারই লস হবে ভাই, গাড়ি ভাড়া দিয়ে আসবেন, কেন আসবেন বলেন। সিকিউরিটি গার্ডের জন্য পুরুষদের ক্ষেত্রে হাইট হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন, যদি আপনার হাইট ফাইভ ফুট সিক্স হয় ভাই প্লিজ হবে না, আমি একদম স্পষ্ট বলে দিচ্ছি। এবং সার্টিফিকেটটা অরিজিনাল হবে, মানে ভুয়া সার্টিফিকেট যদি দেন তাহলে আলটিমেটলি আমি গালি খাবো, ভাই প্লিজ আমাকে গালি খাওয়াবেন না। অ্যান্ড then আছে হাউসকিপার পুরুষ, হাউসকিপার পুরুষ হচ্ছে নয়শো দেড়হাম, আট ঘন্টা বেসিক, এসএসসি পাস, এইটা হচ্ছে স্কুল পাস, মানে হচ্ছে এসএসসি বা মেট্রিক পাস যেটাকে বলি আমরা। দেন হচ্ছে হাউসকিপার ফিমেল, নয়শো দেড়হাম স্যালারি, আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির খাবার নিজের, S S C pass. Then airport cleaner, এটার ক্ষেত্রে হচ্ছে নয় এক হাজার পঁচাত্তর দেড়হাম স্যালারি, আট ঘন্টা basic duty, S S C pass, minimum height weight এখানে নাই, বাট দেখতে গুড লুকিং হলে আপনি একটা প্রেফারেন্স পাবেন। দেন এয়ারপোর্ট লোডার, এক হাজার পঁচাত্তর দেড়হাম, আট ঘন্টা ডিউটি, এসএসসি পাস। সিরা কাস্টাডিয়ান, এইটা নিয়ে অনেক কনফিউশন জল ঘোলা আছে ফর মি ভাই, এটা আমি নিজেও অত ভালো বুঝি না। সো সিরা কাস্টাডিয়ানে আমার জানা মতো এরকম কেউ না, যদি আপনার পূর্ববর্তী কোনো এক্সপিরিয়েন্স থাকে as a Sira custodian, in that case you are welcome, otherwise no ভাই, অ্যাটলিস্ট আমি পারতেছি না, অন্য এজেন্সি বা অন্য কোনো ভাই যদি পারে তার প্রতি আমার একদম হৃদয় নিংড়ানো ভালোবাসা, ওইখান থেকে আপনি করতে পারেন, আমার অনুরোধ থাকবে। After that the last one we have construction helper, আট ঘন্টা বেসিক ডিউটি, আটশো দিরহাম স্যালারি। বলুন ভাই স্যালারি তো অনেক কম, ভাইয়া যেটা লিগাল আপনাকে ওইটাই বলা হচ্ছে, ওটি দিয়ে আপনি হয়তো এটা একটু বাড়বে, ইনক্রিজ হবে। অ্যান্ড কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে, আট ঘন্টা বেসিক ডিউটি, ওকে, ওভার টাইম পাবেন। এইগুলাতে প্রত্যেকটার ক্ষেত্রে আমি একটা জিনিস একটু ক্লিয়ার করে দিচ্ছি, থাকা কোম্পানির খাবার নিজের, ওভার টাইম পাবেন, কোম্পানি ভালো, এটা নিয়ে কোনো ইস্যু হবে না ইনশাল্লাহ। ওকে, I guess clear. তারপর যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে please feel free to do comments, ইনশাল্লাহ will try to give reply. And আমাদের ফেসবুক পেজে কিন্তু কন্টিনিউয়াস কন্টেন্ট আমরা আপলোড করতেছি, you guys can keep watch. T নামে একটা ফেসবুক পেজ আছে অ্যান্ড আমরা লাইভও করতেছি। আজকে হয়তো বা লাইভটা সময় স্বল্পতার কারণে নাও হতে পারে, আগামীকাল থেকে আমরা কন্টিনিউয়াস লাইভ করবো ইনশাল্লাহ। বাট আজকে একটা শর্ট ভিডিও আসবে, you guys can see. So এই হচ্ছে মোটামুটি Transguard Group নিয়ে আপডেট সার্কুলার। কারো কোনো কোয়ারি থাকলে please feel free to do comments. And office address যদি বলি, Al Faihan overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. Guys এতক্ষণ যারা দেখছেন অনেক অনেক ভালোবাসা, ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।